আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, জ্ঞানের আসর চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। তো আজকের পর্বে থাকছে ৪৯তম বিশেষ বিসিএস পরীক্ষার বিষয়ভিত্তিক রাষ্ট্রবিজ্ঞানের ৪০টি প্রশ্ন ও উত্তর। তো সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, আর আপনারা চাইলে আপনাদের বন্ধুবান্ধবদেরও ভিডিওটি শেয়ার করে দিতে পারেন, এতে করে তারাও উপকৃত হবে। তো ১ নম্বর প্রশ্ন, জাতীয়তাবাদের জনক কে? উত্তর হবে ম্যাকিয়াভেলি। ২ নম্বর প্রশ্ন, অস্তিত্ববাদের প্রথম প্রবক্তা কে? উত্তর হবে জ্যা পল সার্ত্রে। ৩ নম্বর প্রশ্ন, উত্তর আধুনিকতাবাদের বিকাশে নেতৃত্ব দেন কে? উত্তর হবে স্যামুয়েল বেকেট। ৪ নম্বর প্রশ্ন, A History of Political Theory কে লিখেছেন? উত্তর হবে জর্জ হল্যান্ড সেবাইন। ৫ নম্বর প্রশ্ন, দুজন একনায়কতান্ত্রিক শাসকের নাম উল্লেখ করো। উত্তর হবে অ্যাডলফ হিটলার এবং মুসোলিনি। ৬ নম্বর প্রশ্ন, গ্রেট লিপ ফরওয়ার্ড কার নীতি? উত্তর হবে মাও সেতুংয়ের উক্তি। ৭ নম্বর প্রশ্ন, ইমানুয়েল কান্টের দর্শন চিন্তার মূল বিষয়বস্তু কী? উত্তর হবে মানুষের নৈতিক স্বাধীনতা। তো ইমানুয়েল কান্টের দর্শন চিন্তার মূল বিষয়বস্তুই ছিল মানুষের নৈতিক স্বাধীনতা। ৮ নম্বর প্রশ্ন, কত সালে ফরাসি বিপ্লব সংঘটিত হয়েছে? উত্তর হবে ১৭৮৯ সালে। ৯ নম্বর প্রশ্ন, আধুনিক জাতীয়তাবাদী রাষ্ট্রের প্রবক্তা কে? উত্তর হবে ম্যাকিয়াভেলি। ১০ নম্বর প্রশ্ন, শ্রেণী শোষণ অব্যাহত থাকে কোন সময় পর্যন্ত? উত্তর হবে দাস সমাজ থেকে পুঁজিবাদী সমাজ পর্যন্ত। ১১ নম্বর প্রশ্ন, একমাত্র শ্রেণী সংঘাত হতেই রাষ্ট্রের উৎপত্তি উক্তিটি কার? উত্তর হবে কার্ল মার্কসের। ১২ নম্বর প্রশ্ন, রাষ্ট্র কোন ধরনের প্রতিষ্ঠান? উত্তর হবে মানবীয় প্রতিষ্ঠান। ১৩ নম্বর প্রশ্ন, রাষ্ট্রের বিলুপ্তির কথা বলেছেন কে? উত্তর হবে কার্ল মার্কস। কার্ল মার্কস রাষ্ট্রের বিলুপ্তির কথা বলেছেন। ১৪ নম্বর প্রশ্ন, নাগরিকদের উন্নততর ও মহত্তর জীবন বিধান করা রাষ্ট্রের লক্ষ্য, এটি কার মতামত? উত্তর হবে অ্যারিস্টটলের। ১৫ নম্বর প্রশ্ন, অ্যারিস্টটল কোন দেশের দার্শনিক ছিলেন? উত্তর হবে গ্রিক দেশের। ১৬ নম্বর প্রশ্ন, মার্কসের রাষ্ট্রতত্ত্বের অন্যতম দিক কোনটি? উত্তর হবে সমাজতন্ত্র। ১৭ নম্বর প্রশ্ন, কত সালে ইংল্যান্ডের গৌরবময় বিপ্লব সংঘটিত হয়? উত্তর হবে ১৬৮৯ সালে। ১৮ নম্বর প্রশ্ন, সমাজতন্ত্রকে বৈজ্ঞানিক ভিত্তির ওপর স্থাপন করেন কে? উত্তর হবে মার্কস ও এঙ্গেলস। ১৯ নম্বর প্রশ্ন, My dialectics is opposite of Hegel উক্তিটি কার?
উত্তর হবে কার্ল মার্কসের। 20 নম্বর প্রশ্ন, দাস ক্যাপিটাল গ্রন্থের রচয়িতা কে? উত্তর কার্ল মার্কস। 21 নম্বর প্রশ্ন, মার্ক্সবাদের মূল লক্ষ্য কী? উত্তর হবে বৈজ্ঞানিক সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা। 22 নম্বর প্রশ্ন, My dialectic is opposite of Hegel কোন গ্রন্থের ভূমিকায় লেখা আছে? উত্তর হবে দাস ক্যাপিটাল। তো এখানে একটি কথা আমি বলে রাখি যে কার্ল মার্কসের তিনটি বিখ্যাত গ্রন্থ রয়েছে, তো সেগুলো হচ্ছে The Communist Manifesto, Das Kapital এবং the Holy family. 23 নম্বর প্রশ্ন, উদ্বৃত্ত মূল্য ও শ্রমের মূল্য কয়টি বিষয়ের উপর নির্ভর করে? উত্তর হবে তিনটি বিষয়ের উপর। 24 নম্বর প্রশ্ন, উত্তর আধুনিকতাবাদের জন্ম হয় কোথায়? উত্তর হবে ফ্রান্সে। 25 নম্বর প্রশ্ন, Political Order in Changing Societies গ্রন্থটি কার? উত্তর হবে এসপি হান্টিংটন। 26 নম্বর প্রশ্ন, কত সালে উত্তর আধুনিকতাবাদ শব্দটি সর্বপ্রথম ব্যবহৃত হয়? উত্তর হবে 1880 সালে। 27 নম্বর প্রশ্ন, আধুনিক ভাববাদী দর্শনের জনক কে? উত্তর হবে ইমানুয়েল কান্ট। 28 নম্বর প্রশ্ন, ক্রিটিকুই অফ পিওর রিজন গ্রন্থটি কার লেখা? উত্তর হবে ইমানুয়েল কান্ট। 29 নম্বর প্রশ্ন, Democracy is a government of the fools, for the fools and by the fools কার উক্তি? তো এই উক্তিটি আসলে টমাস কার্লাইল আমেরিকার সাবেক প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কনকে ব্যঙ্গ করে বলেছিলেন যে democracy is a government of the fools, for the fools and by the fools. তো এই উক্তিটি হচ্ছে টমাস কার্লাইলের। 30 নম্বর প্রশ্ন, ব্যক্তি তার নিজের ওপর, তার দেহ ও মনের ওপর সার্বভৌম উক্তিটি কার? উত্তর হবে জে এস মিলের। 31 নম্বর প্রশ্ন, the Roads to freedom গ্রন্থটির লেখক কে? উত্তর হবে জে পল সাত্রে। 32 নম্বর প্রশ্ন, রাষ্ট্র পৃথিবী পৃষ্ঠে দৈব সত্তার প্রতীক এই উক্তিটি কার? উক্তিটি হেগেলের। 33 নম্বর প্রশ্ন, লেনিন সাম্রাজ্যবাদের ব্যাখ্যা দেন কোন গ্রন্থে? উত্তর হবে Imperialism the Highest Stage of Capitalism গ্রন্থে। 34 নম্বর প্রশ্ন, the foundation of Leninism গ্রন্থটি কে রচনা করেন? উত্তর হবে স্ট্যালিন। 35 নম্বর প্রশ্ন, নাৎসিবাদ ও ফ্যাসিবাদ কোথায় উদ্ভব হয়? উত্তর হবে নাৎসিবাদের উদ্ভব হয় জার্মানিতে অ্যাডলফ হিটলারের হাত ধরে এবং ফ্যাসিবাদের উৎপত্তি হয় ইতালিতে বেনিটো মুসোলিনির হাত ধরে। 36 নম্বর প্রশ্ন, the philosophy of history গ্রন্থের লেখক কে?
36 নম্বর প্রশ্ন, the philosophy of history গ্রন্থের লেখক কে? উত্তর হেগেল। 37 নম্বর প্রশ্ন, ফরাসি বিপ্লবের ব্যাপ্তিকাল কত? উত্তর হবে 1789 থেকে 1799 সাল পর্যন্ত। 38 নম্বর প্রশ্ন, রিপ্রেজেন্টেটিভ গভর্নমেন্ট গ্রন্থটির রচয়িতা কে? উত্তর হবে জন স্টুয়ার্ট মিল, যাকে সংক্ষেপে জে.এস. মিল বলা হয়। 39 নম্বর প্রশ্ন, সংশোধনবাদের প্রবক্তা কে? উত্তর হবে এডওয়ার্ড বার্নস্টাইন। 40 নম্বর প্রশ্ন, আমার রাষ্ট্র আমার কর্তব্য উক্তিটি কার? উত্তর হবে ব্রাডলির। আমার রাষ্ট্র আমার কর্তব্য এই উক্তিটি ব্রাডলি করেছিলেন। তো সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, এই ছিল আজকের 40টি প্রশ্ন ও উত্তর। তো আশা করি ভিডিওটি আপনাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। তো আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।